হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আজকে বাজারে আসছি। বাজারে কিন্তু আজকে অনেক ধরনের পণ্য আসছে, প্রচুর সবজি আসছে আজকে বাজারে। কি খবর কাকা?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো না? বাজার সদাই করা হয়েছে?
বাজার করি নি, বাজার নাই।
দুধ বেচা নাই?
না, দুধ আজকে আনিনি।
দুধ আনা নাই না? যাক ভালো। কি হালিম কাকু, কি কি নিলে? কপি কয়টা করে গেদা?
4টা 10 টাকা পিস।
4টা 10 টাকা? এটা আবার কেমন কথা হইলো? 4টা 10 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন কপি 4টা 10 টাকা। মির্জা কাকা, কি খবর?
এই যে ব্যবসা করে এলো তার কি নাই।
বন্ধুরা, আজ কিন্তু প্রচুর সবজি উঠছে, দেখতে পাচ্ছেন। কি খবর?
আলহামদুলিল্লাহ, আমি আমাদের গারাদিয়া বাজারের তরফ থেকে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যারা সবজি কিনতে আগ্রহী তারা আমাদের বাজার চলে আসুন, টাটকা সবজি সুলভ মূল্যে পাবেন। আমি মনে করি আমাদের বাজারে যে সবজিগুলো ওঠে সবগুলো টাটকা, ইভেন সুস্বাদু হবে। আমার জানা মতে মানে যে দাম বিক্রি করা হয় এরকম সস্তা কোথাও পাওয়া যাবে না বলে মনে করি। তো আপনারা যারা যারা সবজি কিনতে আগ্রহী, স্পেশালি সবজি, তারা আমাদের বাজার চলে আসুন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওই কাঁচা কলা কয় টাকা হালি ভাই?
কাঁচা কলা হলো 30 টাকা আলি, 2 আলি 50 টাকা।
এখন সবজি নাই বাবা, এখন তুমি 30 টাকা 25 টাকা।
আলাদা হিসাব। ওই যে পাতা 5 টাকা আটি, সিম 20 টাকা কেজি, এই যে বাগুন 20 টাকা কেজি, এটা 30 টাকা কেজি, গাজর 40 টাকা কেজি।
কাকা, কি খবর, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলু নেন 25 টাকা।
বেচা কিনি কিরম আজকে?
আজকে বেচে নি খুব কম, দেন না, বেচা আমি নাই কে দেন না, সব বই নিছি।
হ্যাঁ
বেচা থাকলে শুন কমও বেচা কিনে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, মাছ কিন্তু বিক্রি হচ্ছে। দাদা কি খবর?
হ্যাঁ, খবর ভালো আছে,
হ্যাঁ, তো সাকরাইন কেমন কাটাইলেন? খুব ভালো না? যাক ভালো, আলহামদুলিল্লাহ। কিরে ভাই, কি মাছ আনছ?
শোলটাই আছে, যা চাহি আছে।
শোলটা কি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন শোল মাছ কত? চারটে কত?
কেজি কিনে।
তো কেজি কত?
কেজি 600।
এত কে ভাই? কম টম না?
কম আছে।
কম কত কম?
কম কত দিবে?
চুক্তি ধরো না, কেজি টেজি বাদ দাও, চারটা কয় টাকা নিবো তাই কেউ?
600 দাও।
না ভাই, তাইলে কেউ নিল। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাপিলা মাছ ভাগা করা হচ্ছে, একদম ফ্রেশ নদীর মাছ না দাদা?
এটা কয় টাকা ভাগা? 100 টাকা, 100 টাকা ভাগা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাপিলা মাছ কত সুন্দর, কত ফ্রেশ। ছোট ছোট পুঁটি কিন্তু এসাক ভাই নিয়ে আসছে। কয় টাকা ভাগা ভাই রে? ভাই কয় টাকা ভাগা? 100 টাকা ভাগা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পুঁটি মাছ, দেশীয় পুঁটি মাছ। দাও একটু টান দাও, বিড়ি টান দাও একটু। দেখতে পাচ্ছেন মুরব্বি মুরব্বি। হুম।